ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক আকম জামাল উদ্দিনের উপর হামলা চালানো হয়েছে।
বলে বলে এই ডাক ডাকো।
আমি এই হেনস্থার তীব্র নিন্দা জানাই। একই সাথে তার উপর যে মব ভায়োলেন্স হয়েছে এইটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সকল অ্যালামনাই যারা রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা মাঠে আসুন, আপনাদের শিক্ষকদের অপমান করা হচ্ছে, আপনারা ক্যাম্পাসে এসে সেটার প্রতিবাদ জানান। শিক্ষক শিক্ষিকাদের মাঝে এই জিনিসটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে আকম জামাল উদ্দিন, অধ্যাপক আকম জামাল উদ্দিন, তিনি নাকি জুলাই জঙ্গি হামলার সময় ছাত্রদের বিপরীতে ছিলেন এবং প্রশাসনকে সহযোগিতা করেছেন এই জুলাই জঙ্গি হামলা ঠেকানোর জন্য। তো তোমরা দেশে জঙ্গি হামলা চালাবা, তোমরা দেশের রাষ্ট্রীয় সম্পদ ক্ষয় করবা, তিনি আইনকে শ্রদ্ধা জানিয়ে প্রশাসনকে সহযোগিতা করবে না তো কি একজন সচেতন শিক্ষক হিসেবে তিনি ললিপপ চুষবে, ললিপপ খাবে? ললিপপ খাওয়ার তো কথা না। অবশ্যই দেশের প্রতি কোনো ঝুঁকি আসলে, কোনো জঙ্গি হামলা আসলে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে এই শিক্ষক সমাজের উচিত আইনকে সহযোগিতা করা, তিনি সেটাই করেছেন।
জুলাই চলাকালীন সময় আকম জামাল সে এই কথার মধ্যে বলেছে যে স্বঘোষিত রাজাকারের বাচ্চাদেরকে ব্রাশ ফায়ার দিয়ে হত্যা করা হোক।
তাকে বলা হচ্ছে তিনি নাকি ব্রাশ ফায়ারের কথা বলেছেন যে ছাত্রদের উপর ব্রাশ ফায়ার করা হোক, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। তিনি আইনকে সহযোগিতা করেছেন, কিন্তু মানুষ হত্যার ব্যাপারে তিনি কখনো বলেন নাই, এটা স্পষ্ট জেনে রাখা উচিত। কিন্তু মবকারীরা, মব ভায়োলেন্সকারীরা এটাকে বাস্তবায়ন করার জন্য বা এই মতবাদটাকে এস্টাবলিশ করার জন্য এই অপবাদটা ছুড়ে দিচ্ছেন অধ্যাপক জামালের দিকে। তা এখন অধ্যাপক জামাল তিনি যদি সত্যিই ব্রাশ ফায়ার করার মতো এত বড় কাজ তার অর্ডারে যদি হয়, তাহলে এখন কি তিনি শিক্ষকতা পেশার জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আসবেন? তিনি তো তাহলে এই সময় বাংলাদেশের এই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে তিনি তার আখের গোছাতেন, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের পেশি শক্তি সব থেকে বেশি দরকার। কিন্তু আওয়ামী লীগ যে সন্ত্রাসের রাজনীতি করে না, এটাই তার প্রমাণ। আর এই জন্যই আকম জামাল উদ্দিন মাইর খেয়ে ভাগতেছে। যদি তারা সত্যি সত্যি সন্ত্রাসী গোষ্ঠী হতো, যদি আকম জামাল উদ্দিনের কথায় ব্রাশ ফায়ার সংগঠিত হওয়ার সুযোগ থাকতো, তাহলে আকম জামাল উদ্দিন এখন এই মুহূর্তে আওয়ামী লীগের কাছ থেকে মোটা টাকা খায়া ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অস্ত্র শস্ত্র নিয়ে এই সমস্ত মবকারীদের বিরুদ্ধে নেমে যাইতেন। তো সেটা তো হয় নাই। সুতরাং এটা হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যা অপবাদ। আমি বলে দিলাম অমুকের অর্ডারে ছাত্রদেরকে গুলি করতে বলা হয়েছে, কিন্তু অমুক আদৌ এটার জন্য ক্যাপাবল কিনা এটা জাস্টিফাই না কইরা এই জিনিসটাকে মিডিয়া ট্রায়ালের সামনে আনা বা ওই মানুষটার উপর মব ভায়োলেন্স করা ফৌজদারি অপরাধের শামিল।
সুতরাং এই বিষয়টাকে যারা প্রশ্রয় দিচ্ছেন তারাও নিঃসন্দেহে জঙ্গিবাদকে সমর্থন করছেন। আমি আশা করব বাংলাদেশের মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আকম জামাল উদ্দিনের পাশে দাঁড়াবেন। এই ব্যক্তিটা মানুষ গড়ার কারিগর, কোনো সন্ত্রাসী সংগঠন কিংবা টেরোরিজম গোষ্ঠীর লোক নয় যে তার কথায় ব্রাশ ফায়ার কইরা ছাত্র গণহত্যা সংগঠিত হবে। সুতরাং এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার, ট্যাগ লাগানোর প্রক্রিয়া। কিছুদিন আগেও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকার পাশে আপনারা দাঁড়িয়েছিলেন যে হ্যাঁ, এআই দিয়ে তার ছবি নগ্ন করা হয়েছে। ওই শিক্ষিকা এখন তার সহকর্মী হেনস্থার বিচার কি চাইবে? কারণ আমি যতদূর জানি তিনি নাকি মুক্তিযুদ্ধের পক্ষে এবং ন্যায়ের পক্ষে। তাহলে মুক্তিযুদ্ধপন্থী শিক্ষকের উপর যখন মব ভায়োলেন্স হয় তাহলে ওই শিক্ষিকা চুপ থাকে কেন? আসলে শিক্ষক সমাজদের রাজনীতিতে আসা উচিত না, তাদের উচিত ঐক্যবদ্ধভাবে তাদের ক্যাম্পাসটার নিয়ন্ত্রণ তাদের হাতে রাখা। কারণ শিক্ষকরা যদি তাদের ক্যাম্পাসের নিয়ন্ত্রণ তাদের হাতে না রাখে তাহলে এই সমস্ত অসভ্য জাতিকে সভ্য করা সম্ভব হবে না। এই শিক্ষক সমাজ, রাজনৈতিক সমাজ, তারা সামাজিকতার খাতিরে বিভক্ত বলেই আজকে এই জুলাই জঙ্গি হামলার মতো জঙ্গি হামলা সংগঠিত হতে পারে শুধুমাত্র অর্থের বিনিময়ে। আজকে যখন শিক্ষকদের উপর হামলা চালানো হচ্ছে তখন এই সমস্ত রাজনৈতিক দলের নামধারী দোকানগুলো নিশ্চুপ হয়ে বসে আছে কেন? এর আগে সাধারণ শিক্ষকের উপর হামলা হয়েছে, প্রাইমারি স্কুল টিচারের উপর হামলা হয়েছে, হাই স্কুলের টিচারের উপর হামলা হয়েছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচারের উপর হামলা হয়। যতদূর জানি যে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার কি বিবেক জাগ্রত হয় না? কিংবা আসমান কাঁপানো ওই নারী শিক্ষিকার কি এখন আসমান কাঁপে না? এই যে শিক্ষকের উপর হামলা করা হলো, তো সব মিলিয়ে এগুলো হচ্ছে শিক্ষক নামধারী কিছু ভণ্ড রয়েছে, যে ভণ্ডগুলো বাংলাদেশকে একটা জঙ্গিবাদের রাষ্ট্রে পরিণত করতে আমেরিকা এবং পাকিস্তানের টাকা খেয়ে বাংলাদেশে কাজ করছে। ওরাই মাঝে মাঝে ইমোশনাল ব্ল্যাকমেইল করে আমাদেরকে, আবার ওরাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সমস্ত শিক্ষকদের উপর হামলা চালায়। যে সমস্ত শিক্ষকরা সমাজবিজ্ঞান বিভাগের মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগে গিয়ে ন্যায়ের শিক্ষা দেয়, মুক্তিযুদ্ধের শিক্ষা দেয়, দেশপ্রেমের শিক্ষা দেয়, সেই সমস্ত শিক্ষকদেরকে টার্গেট করে করে হেনস্থা করা হচ্ছে। আমি এই হেনস্থার তীব্র নিন্দা জানাই। একই সাথে তার উপর যে মব ভায়োলেন্স হয়েছে এইটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সকল অ্যালামনাই যারা রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা মাঠে আসুন, আপনাদের শিক্ষকদের অপমান করা হচ্ছে, আপনারা ক্যাম্পাসে এসে সেটার প্রতিবাদ জানান।